আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের দোয়ায় ইনশাল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। আজকে আমাদের শপে চারটা কালার স্টেপের টি শার্ট ঢুকছে, তাই আমি আপনাদের সামনে চারটা কালার t Shirt দেখাবো এখন। তাই আপনারা সবাই দেখতে থাকেন আর টি শার্টগুলো কেমন অবশ্যই আপনারা জানাবেন। তো এই একটা কালার মেরুন, এই একটা হোয়াইটের উপরে স্টেপ, কালারটা অনেক জোশ। এটা অ্যাশ কালার, এই কালারটা অনেক সুন্দর। আর আছে একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। এই চারটে কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তাই আমাদের শপে ইনশাল্লাহ আসলে আপনারা পাবেন, অবশ্যই চলে আসবেন আমাদের শপে। আমাদের শপ নাম্বার হচ্ছে ই বারো, Hazrat Shah Ali girls school and college market, Mirpur এক, শপ নাম্বার ই বারো। আসসালামু আলাইকুম।